হ্যালো এভরিওয়ান, কাল থেকে হয়তো আপনারা খবরের কাগজে এবং বিভিন্ন news চ্যানেলে বারবার শুনছেন যে কেরালাতে অনেক বড় একটা দুর্ঘটনা ঘটেছে। প্রায় বলা হচ্ছে যে 150 জনের উপরে মানুষ মারা গেছে। ইনফ্যাক্ট যে ছবি সামনে আসছে সেটা যথেষ্ট মনের মধ্যে ভয় তৈরি করছে, যা চোখে দেখা যাচ্ছে না। এই ঘটনাটি ঘটেছে কেরালার ওয়েনাদ ডিস্ট্রিক্টে, যেখানে দেখা যাচ্ছে কেরালার গ্রামের পর গ্রাম ল্যান্ডস্লাইডের মধ্যে আটকে গেছে এবং মাটির নিচে চলে গেছে। চারিদিকে মানুষের লাশ ভেসে বেড়াচ্ছে এবং বিভিন্ন যে গ্রামগুলো রয়েছে সেই গ্রামগুলো সমতল ভূমিতে পরিণত হয়েছে। রাস্তার বিভিন্ন জায়গায় লাশের পর লাশ পড়ে রয়েছে, নদীতে লাশ ভেসে বেড়াচ্ছে। একটা আলাদা রকমের সিচুয়েশন কেরালাতে বর্তমানে তৈরি হয়েছে। এখনও পর্যন্ত আমি যে রেকর্ড করছি ভিডিও, তাতে দেখতে পাচ্ছি 123 জনের ওপরে মানুষের মৃত্যু হয়েছে। এখন থেকে প্রায় 100 থেকে 200 জন মানুষ এখনও পর্যন্ত মিসিং রয়েছে, তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এত কম সময়ে এত জনের মানুষের মৃত্যু, এবং বলা হচ্ছে যেটা যে এক্স্যাক্ট রিপোর্ট না পাওয়া পর্যন্ত সঠিকভাবে বলা যাবে না কতজন মানুষ এই ল্যান্ডস্লাইডের মধ্যে সমস্যায় পড়েছে। এবং এই ল্যান্ডস্লাইডের সবথেকে বড় সমস্যা যেটা হয়েছে, এই ল্যান্ডস্লাইড হয়েছে রাত্রি 3টের সময়, অর্থাৎ মানুষ যখন ঘুমোচ্ছিল তখন চারদিকে যখন নিস্তব্ধতা ছিল তখন কিন্তু পরপর তিনবার এই ল্যান্ডস্লাইড আসে এবং ল্যান্ডস্লাইডের পরে গ্রামের পর গ্রাম পুরো সমতল ভূমিতে বদলে যায়। এবং যে গ্রামটা সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা বলা হচ্ছে যে কেরালার ওয়েনাদ ডিস্ট্রিক্টে যে তিনটে গ্রাম ছিল সেই গ্রামগুলো কিন্তু পুরোটাই এই ল্যান্ডস্লাইডের মধ্যে সমতল ভূমিতে পরিণত হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা এই কেরালার ল্যান্ডস্লাইড সম্বন্ধে ডিটেলসে ডিসকাস করব। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, আর আপনার ওপিনিয়ন কমেন্টে জানাতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। দেখুন, কেরালার একদম উত্তরে একটা ডিস্ট্রিক্ট রয়েছে যেটার নাম হচ্ছে ওয়েনাদ ডিস্ট্রিক্ট। এই ডিস্ট্রিক্টে কিন্তু সব থেকে এই প্রবলেমটা এসছে এবং বলা হচ্ছে যে 4 ঘন্টার মধ্যে প্রায় 200 মানুষের প্রাণ কেড়ে নিয়েছে এই ল্যান্ডস্লাইড। এবং এখনও বলা হচ্ছে 200 থেকে 300 মানুষের এখনও কোনো খোঁজ খবর পাওয়া যায়নি। অর্থাৎ বুঝতেই পারছেন এটা কত বড় একটা দুর্ঘটনা ভারতের বুকে অনেক দিন পরে হলো। এবং যেটা বলা হচ্ছে যে এই ল্যান্ডস্লাইডের মেন কারণ যেটা, সেটা হচ্ছে বৃষ্টি। খুব কম সময়ের মধ্যে প্রচুর বৃষ্টি হওয়ার কারণে কেরালাতে এই ল্যান্ডস্লাইড এসছে এবং কেরালাতে 4 ঘন্টার মধ্যে এই ঘটনাটা ঘটেছে। অর্থাৎ 4 ঘন্টা ধরে এই ল্যান্ডস্লাইড পুরো চলে। রেস্কিউ অপারেশনে এনডিআরএফ এর টিম এবং তার সঙ্গে সঙ্গে Indian army, Indian air force সবাইকেই ডিপ্লয় করা হয়েছে। ভারত সরকার সব দিক থেকে সাহায্য করার জন্য রেডি রয়েছে। এবং যেটা সব থেকে ভয়ানক জিনিস যেটা, যে মানুষের যে লাশ সেটা নদীতে কিন্তু ভেসে বেড়াচ্ছে, রাস্তার উপরে পড়ে রয়েছে। এবং এবার যদি আমরা একটু ম্যাপটা দেখি, তাহলে ম্যাপটায় আপনি দেখতে পাবেন এটা হচ্ছে কেরালার ম্যাপ, আর এখানেই কিন্তু এই ল্যান্ডস্লাইডটা হয়েছে ওয়েনাদ ডিস্ট্রিক্ট। আপনারা জানেন কেরালার এই বরাবর কিন্তু পুরোটাই পশ্চিমঘাট পর্বতমালা রয়েছে, অর্থাৎ পুরোটাই কিন্তু পর্বতে ঢাকা, বিভিন্ন জায়গাতে হিল টেরিয়ান রয়েছে। তো যার কারণে ওই সব জায়গাতে যে নদীগুলো রয়েছে সেখানেই কিন্তু জলের স্রোত বেড়ে যাওয়ার কারণে হচ্ছে ধস নামে এবং গ্রামের পর গ্রাম সমতল ভূমিতে চলে যায়, কারণ কি এগুলো সব পাহাড়ি এলাকা ছিল, সো সেগুলো কিন্তু বিশাল বড় ল্যান্ডস্লাইড কিন্তু একটা আসে। দেখুন, যেটা বলা হচ্ছে যে কেরালার যে ওয়েনাড় ডিস্ট্রিক্টে একটা ভিলেজ রয়েছে যার নাম হচ্ছে চুরলামালা ভিলেজ, এই ভিলেজেই কিন্তু সব থেকে বড় ল্যান্ডস্লাইড আসে। এবং যেটা বলা হচ্ছে যে এই ল্যান্ডস্লাইড আসার মেন রিজন যেটা, সেটা হলো একটা নদীর নাম হচ্ছে চালিয়ার নদী। এই নদীতেই কিন্তু বেসিক্যালি জলের যে স্রোত বৃষ্টির কারণে তা বেড়ে যায়, আর বেড়ে যাওয়ার কারণে এই বড় ন্যাচারাল ডিজাস্টার কিন্তু আসে। অ্যাকচুয়াল ম্যাপে যদি আপনি দেখেন, এইটা হচ্ছে পশ্চিমঘাট পর্বতমালা, আর এই পশ্চিমঘাট পর্বতমালার একদম ল্যান্ডস্লাইড রিজিয়ন হচ্ছে, মেন রিজিয়ন হচ্ছে পশ্চিমঘাট পর্বতমালার ঠিক ওপরের দিকের অংশটা কিন্তু ল্যান্ডস্লাইডের মেন রিজিয়ন। তারপরে দুটো ভিলেজ আসে, একটা হচ্ছে মুন্ডাকাই ভিলেজ আর একটা হচ্ছে চুল্লামালা ভিলেজ। যেটা বলা হচ্ছে সব থেকে এফেক্ট হয় মুন্ডাকাই ভিলেজ এবং চুল্লামালা ভিলেজ। এই টাউনকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না আফটার ল্যান্ডস্লাইড, এই টাউনকে কিন্তু কোনোভাবে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এখনও পর্যন্ত এনডিআরএফ এবং আর্মি টিম মুন্ডাকাই ভিলেজ পর্যন্তই পৌঁছতে পারেনি, অর্থাৎ এতটা এতটা তার প্রভাব কিন্তু পড়েছে। এবং দেখুন, এই যে টোটাল ল্যান্ডস্লাইড হয়েছে 4 ঘন্টার মধ্যে কিন্তু এই পুরো ঘটনাটা ঘটে, রাত 3টের সময় ঘটনাটা ঘটে। এবং বলা হচ্ছে যে এনডিআরএফ এর টিম, আর্মির টিম, এয়ারফোর্সের টিম এখনও পর্যন্ত মুন্ডাকাই ভিলেজেই কিন্তু পৌঁছতে পারছে না। কেন না এখানকার যত ল্যান্ড ছিল, যত ব্রিজ ছিল, সেগুলো সব কোলাপস হয়ে গেছে, কিলোমিটারের পর কিলোমিটার রাস্তা কিচ্ছু দেখতে পাওয়া যাচ্ছে না। যেটা এক্স্যাক্ট রিপোর্ট আসছে এই ল্যান্ডস্লাইড থেকে, যেটা বলা হচ্ছে রাত 2টো 3টের সময় এই ঘটনাটা ঘটে, বুধবার দিন এই মঙ্গলবার দিন এই ঘটনাটা ঘটে। 106 জন মানুষ এখনও পর্যন্ত রিপোর্ট অনুযায়ী মারা গেছে, এখনও পর্যন্ত শতাধিক মানুষের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। চুল্লামালা থেকে 4 কিলোমিটার দূরে যে মুন্ডাকাই ভিলেজ পর্যন্ত এই যে টোটাল জায়গাটা, এই জায়গাটার কোনো খোঁজ নেই, নিখোঁজ হয়ে গেছে পুরো। এবং বিভিন্ন ধরনের যে স্মল টাউনগুলো ছিল সেগুলোর কোনো চিহ্ন খুঁজে পাওয়া যাচ্ছে না। বিশেষ করে এই জায়গাগুলো ট্যুরিস্টদের সবথেকে বড় অ্যাট্রাকশনের জায়গা ছিল, সেটারও কোনো হচ্ছে চিহ্ন এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি না। তো বহু ট্যুরিস্ট বলা হচ্ছে যে হয়তো এই ল্যান্ডস্লাইডের কারণে আটকে থাকতে পারে। এবং যেটা দেখো, যেটা মেন জিনিস সেটা হচ্ছে যে এই আর্মি এবং এয়ারফোর্স ডিপ্লয় করার পরেও 225 জনের কাছাকাছি পার্সোনালকে কিন্তু অলরেডি ডিপ্লয় করা হয়েছে। বড় টিম, আর্মি এবং এয়ারফোর্সের বড় টিম কিন্তু ডিপ্লয় করা হয়েছে। MI-17 এবং অ্যাডভান্স লাইট হেলিকপ্টারকেও ডিপ্লয় করা হয়েছে যাতে এই যে পাহাড়ি এরিয়াগুলোতে পৌঁছতে পারে। দেখুন, এই যে ল্যান্ডস্লাইড আসার ঘটনা, এর আগে আইআইটি দিল্লি থেকে একটা রিসার্চ হয়েছিল, সেখানে বলা হয়েছিল যে 59% ডিস্ট্রিক্ট, যেটা কেরালার 59% ডিস্ট্রিক্ট আছে, সেই ডিস্ট্রিক্ট কিন্তু পুরোটাই কিন্তু ল্যান্ডস্লাইডের কারণে কিন্তু এফেক্ট হতে পারে, কারণ এখানে প্রচুর পরিমাণে যে পাহাড়ে ধস নামা কিন্তু বর্ষাকালে হয় আর প্রচুর বৃষ্টি হয়, আর বৃষ্টি হলেই কিন্তু এইসব এরিয়াতে প্রচুর ধস নামে। তো অলরেডি এটার উপরে একটা রিপোর্ট আইআইটির তরফ থেকে দেওয়া হয়েছিল, আর এখানে তারই কিন্তু রেজাল্ট আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ কেরালা গভর্নমেন্ট কোনো স্টেপ নেয়নি। এই যে ল্যান্ডস্লাইড, দেখুন ল্যান্ডস্লাইড টোটাল 4 ধরনের হয়, ফলস থেকে হয়, টপেলস থেকে হয়, স্লাইডস থেকে হয়, অথবা স্প্রেড করে। এখানে যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে কিন্তু দেখুন এখানে ফলস অ্যান্ড টপেলসের ব্যাপারটা দেখুন। ফলস অ্যান্ড টপেলসে কি হয়, হাই এরিয়া থেকে ল্যান্ডস্লাইড হয় এবং গর্ত তৈরি হয়, বিশাল বড় কিন্তু পাহাড় যেটা ভেঙে যায় যখন, তখন কিন্তু এই ল্যান্ডস্লাইডটা হয়। আবার টপেলস যখন হয় তখন পাহাড়ের একটা অংশ ভেঙে কিন্তু নিচের দিকে যায়, ঠিক আছে। ঠিক একইভাবে আমরা যদি স্লাইডস আর স্প্রেডকে দেখি, সেক্ষেত্রে কি হয়, পাহাড়ের অংশটা ভেঙে একটু নিচের দিকে নেমে যায়, যার কারণে এখানে যে নদী আছে তার স্রোতের পরিমাণ কিন্তু বেড়ে যায়। আর যে ঘটনা কিন্তু কেরালাতে হয়েছে, এই ওয়েনাদে কিন্তু এই স্লাইডস ঘটনাটা ঘটে, এখানকার যে পাহাড়ি এরিয়া সেটা কিন্তু নিচের দিকে নেমে যায়, ল্যান্ডস্লাইড হয়, যার কারণে এখানকার যে নদী তার স্পিড কিন্তু বেড়ে যায়। এবার দেখুন এই ল্যান্ডস্লাইডে 59.2% কান্ট্রি কিন্তু, মানে টোটাল যে ল্যান্ডস্লাইড হয় ভারতে যে 59% ল্যান্ডস্লাইড কিন্তু শুধুমাত্র কেরালাতেই হয়েছে 2015 থেকে 2022-এর রিপোর্ট যদি আমরা দেখি। এবং যেটা বলা হচ্ছে যে কেরালার 13টা জেলা এরকম রয়েছে যেগুলো এই ল্যান্ডস্লাইডের কারণে সব থেকে বেশি এফেক্টেড হয়, মানে ভারতে যত ল্যান্ডস্লাইড হয়েছে সব থেকে বেশি এফেক্টেড হয়েছে কিন্তু কেরালা। এবং কেরালার যেটা 8% এরিয়া, ওয়েস্টার্ন ঘাটের যে 8% এরিয়া, তাই জন্য তাকে ক্রিটিক্যাল জোনের আন্ডারে নিয়ে আসা হয়েছে, কারণ এখানে এই ধরনের কোনো পলিউশন করা যায় না, কারণ এখানে বৃষ্টিপাত বেশি কারণে হয়ে যেতে পারে, তো যার কারণে ল্যান্ডস্লাইডের মতো বড় বড় ঘটনা ঘটতে পারে, এখানকার বায়োডাইভার্সিটি নষ্ট হতে পারে, তাই জন্য এই সমস্ত এরিয়াগুলোকে কিন্তু ক্রিটিক্যাল হচ্ছে জোনের মধ্যে নিয়ে আসা হয়েছে, যাতে এখানকার যে স্পিসিস সেগুলো যাতে ঠিকমতো করে থাকে। আর ওয়েনাদের আপনারা দেখতে পাচ্ছেন যে কেরালার এই যে ডিস্ট্রিক্টগুলো, যার মধ্যে কাসরগড় রয়েছে, ওয়েনাদ রয়েছে, এই ওয়েনাদ কিন্তু রাহুল গান্ধীর এরিয়া, আপনারা জানেন রাহুল গান্ধী এখান থেকে কিন্তু ভোটে জিতে এসছে। তো অবভিয়াসলি এটা অনেকটা ইম্পর্টেন্ট একটা প্লেস, কেরালার একটা মোস্ট বলতে পারেন যে গুরুত্বপূর্ণ একটা জায়গাগুলোর মধ্যে অন্যতম একটা জায়গা। কিন্তু কেরালার এই যে এরিয়া, এই যে ওয়েনাদ ডিস্ট্রিক্ট, কাসরগড় ডিস্ট্রিক্ট, এই সমস্ত এরিয়ার উপরে অলরেডি একটা রিপোর্ট পাবলিশ হয়ে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মাধব গ্যাডগিল কমিটির একটা রিপোর্ট এসেছিল, সেখানে কেরালা গভর্নমেন্টকে ব্লেম করা হচ্ছিল যে এরা এই ধরনের স্টেপ ওয়েস্টার্ন ঘাট বরাবর যে এরিয়া রয়েছে তার উপরে কোনো সিকিউরিটি নেয় না, কোনো স্টেপ নেয় না, সেখানে ডেভেলপমেন্টের কোনো স্টেপ নেয় না, ল্যান্ডস্লাইড যাতে না হয় তার জন্য কোনো প্রিকশন নেয় না। এটার উপরে মাধব গ্যাডগিলের কিন্তু একটা রিপোর্ট আসে এবং সেখানে বলা হচ্ছিল যে কেরালা গভর্নমেন্ট কীভাবে ইগনোর করে এই সমস্ত জেলাগুলোকে। যাই হোক, সেই রিপোর্ট অলরেডি পাবলিশ আছে এবং সরকারের তরফ থেকে এই রিপোর্টের উপরে হোপফুলি এবার জোর দেওয়া হতে পারে। তো বুঝতেই পারছেন যে কেরালাতে সিচুয়েশন কি হয়েছে, কেন এত মানুষ মারা গেছে আর কেনই বা ল্যান্ডস্লাইড হচ্ছে। সো ডিটেলসে আপনাদের সঙ্গে শেয়ার করলাম পুরো ভিডিওটাকে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, আর এরকম ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ নিউজগুলো পেতে চ্যানেলটাকে লাইক করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে আমার নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।